ফেনীর ছাগলনাইয়ায় আন্তর্জাতিক মানের স্বর্ণ চোরাচালান চক্রের এক সদস্য আটক। ফেনী জেলার সর্বসাধারণকে সজাগ থাকতে বললেন ফেনীর পুলিশ সুপার। ফেনীতে বৈদেশিক মুদ্রা রিয়াল প্রতারণা চক্রের দুই সদস্য আটক। ফেনী জেলার সাংবাদিকদের প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠানে ফেনী জেলা প্রশাসক মোহাম্মদ ওয়াহিদুজ্জামান আহ্বান করেন সাংবাদিকদের আরও ক্রিয়েটিভ এবং সজাগ হতে।
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ করছি সবাইকে ফেনীর তালাশে দৈনিক সংবাদে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সুপ্রিয় দর্শক, প্রথমে জানিয়ে দিচ্ছি আজ সারা বাংলাদেশে চব্বিশ ঘন্টায় করোনা ভাইরাসে আক্রান্তের সংখ্যা এবং মৃতের সংখ্যা। সমগ্র বাংলাদেশ জুড়ে গত চব্বিশ ঘন্টায় করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে দু হাজার পাঁচশত উনচল্লিশ জন এবং মৃতের সংখ্যা দাঁড়িয়েছে পঁয়ত্রিশ জন। গতকাল রোববারের চাইতে আজ সোমবার করোনা ভাইরাসে আক্রান্তের এবং মৃতের সংখ্যা দুটিই বেড়েছে। এ নিয়ে সারা বাংলাদেশে করোনা ভাইরাসে সর্বমোট আক্রান্তের সংখ্যা চার লাখ বাষট্টি হাজার নয়শো বত্রিশ জন। ফেনীর দাগনভূঞায় সামিউল আলম সামি নামে এক কলেজ শিক্ষার্থীকে অপহরণের পর পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে স্থানীয় এক ব্যক্তির নামে। দর্শক, জেনে নিন বিস্তারিত।
ফেনীর দাগনভূঞায় অপহরণের পর সামিউল আলম সামি নামে এক কলেজ শিক্ষার্থীকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। এ ঘটনায় ফেনী মডেল থানায় মামলার প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আলমগীর হোসেন। সামি দাগনভূঞা সরকারি ইকবাল মেমোরিয়াল ডিগ্রি কলেজের দ্বাদশ শ্রেণীর ছাত্র ও উপজেলা হীরাপুর গ্রামের মুজিব মুন্সিবাড়ির আফ্রিকা প্রবাসী মোহাম্মদ ইলিয়াসের ছেলে। সামির খালাতো ভাই দাগনভূঞা উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর জানান, গত শুক্রবার সাতাশে নভেম্বর সন্ধ্যার দিকে স্বামীকে দাগনভূঞা পৌর শহরের আমানুল্লাপুরে চকিনা ম্যানশনের সামনে থেকে জোরপূর্বক অপহরণ করে ফেনীর বিসিকে নিয়ে যায় অজ্ঞাত দুর্বৃত্তরা। সেখানে সেন্ট্রাল হাসপাতালের সামনে তাকে এলোপাতাড়ি মারধর করে ফেলে যাওয়া হয়। পরে খবর পেয়ে হাইওয়ে পুলিশ তাকে উদ্ধার করে ফেনী জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক ঢাকা প্রেরণ করেন। চিকিৎসাধীন অবস্থায় গতকাল শনিবার রাত সাড়ে এগারোটার দিকে ঢাকার কাকরাইলস্থ ইসলামী ব্যাংক সেন্ট্রাল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। ময়নাতদন্ত শেষে আজ রবিবার তিরিশে নভেম্বর বাদ এশা জানাজা শেষে দাগনভূঞার পারিবারিক কবরস্থানে স্বামীকে দাফন করা হয়।
ফেনীতে বহিরাগত একটি চক্রের কিছু সদস্য বৈদেশিক মুদ্রা রিয়ালের লোভ দেখিয়ে ফেনী জেলার কিছু ব্যবসায়ীদের কাছ থেকে হাতিয়ে নিয়েছে লক্ষ লক্ষ টাকা। এই ঘটনার কিছুদিনের মাথায় ওই চক্রের দু সদস্যকে ফেনী মডেল থানার পুলিশ আজ গ্রেপ্তার করেছেন। দেখুন বিস্তারিত।
সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সৌরভ পাটোয়ারি। অভিনব কায়দায় রিয়াল দিয়ে মানুষের কাছ থেকে, নিরীহ মানুষ কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার কি নাম?
আমার নাম সাদাত হোসেন শিপন, আর আমার বাড়ি পশ্চিম বিজয় সিং, আমার দোকান পাঁচগাছিয়া বাজারে।
কিভাবে আপনি খপ্পরের শিকার?
আমি প্রথমে এরা আমার দোকানে আসছে আপনার মাল নেওয়ার জন্য, নিচে নেওয়ার পরে আমার বলতেছে কি ভাই আমাদের কাছে তো প্রথমে টাকা মাল ক্রয় করার সময় রিয়েলটা বাইর করছে, বাইর করার সময় এবার বলতেছে কি করে দেন ভাই আমাদের আমার কাছে তো রিয়েলগুলো আরও আছে অনেকগুলা, ঠিক আছে, আপনার কি করে দেন আমার মাসিমায় পাইছে এগুলা, একটা কাস্টম অফিসার মারা গেছে মারা গেছে আর ওনারা সব গাটি গোটা বান্ধি যখন পালাই দিছে উনি এগুলা পাই দেখতেছে এগুলা রিয়েল, উনি তো কোথায় বিক্রি করবে সেটা জানে না, তাই মানে আমাদেরকে বলতেছে তোমরা বেশি অর্ধেক নিও আমাদেরকে বেশি অর্ধেক দিও, ঠিক আছে। তখন আমার কাছে আসে, আমি বলছি আমি তো এত টাকা রিয়েল আমার তো কিনতে পারবো না, ঠিক আছে নি, এক লক্ষ টাকার আমি কিনি, ঠিক আছে। এখন আমি পরে কি করে দেন এদের সাথে পরের দিন এ লোক এই নিয়ে আসছে আমার দোকানে আসছে, আসি আমাকে দাগরমিয়া নিয়ে যায়। দাগরমিয়া নিয়ে যাওয়ার পরে আমি যখন তাকে টাকাগুলা দিই, আমার টাকা দিই, উনি আমাকে যে বান্ডিল দেয় এটা আপনার মানে পত্রিকা মোড়াই, তারপরে এমনভাবে শক্ত দিছে, বান দিছে যাতে এটা খুলতে আমার পাঁচ মিনিট সময় লাগে, ঠিক আছে। ওইটা আমি খুলতে খুলতে এরা তিনজন আপনার সরে গেছে কই, ঠিক আছে। পরে এভাবে আমার থেকে টাকা নিয়ে গেছে। এখন আমি কি করতেন পরে যাক সবাই নিয়ে যাওয়ার পরে আমি আমার বন্ধু বান্ধব সবাইকে বলে দিছি এভাবে এভাবে আমার থেকে টাকাগুলো নিয়েছে, ঠিক আছে নি, কেউ যদি এরকম কেউ প্রতারণার শিকার হয় আমাকে জানানোর জন্য। আজকে হাসপাতাল মোড়ে আমার এক কি করেন রিলেটিভস তারে এভাবে প্রতারণার প্রলোভন দেখাই, তাতে তাকে মানে বলতেছে আসার জন্য, ঠিক আছে নি। তো আমার ছোট ভাই একজন আমার ফোন করে দিছে, ভাইয়া আপনি তাড়াতাড়ি আসেন, এই লোকগুলা কিনা, ঠিক আছে নি, প্রতারক এগুলা কিনা দেখেন। তখন আমি সাথে সাথে আসি দেখতেছি না এরাই এই লোক। তখন আমরা কি করতেন আমরা খুব লুকাই লুকাই রয়েছি, এদেরকে ফলো করতেছি, ঠিক আছে। ফলো করতে করতে আমরা পিছিয়ে কি করতেন আস্তে আস্তে সদর হাসপাতাল থেকে আস্তে আস্তে আমরা মহিপাল মোড়ে আসি, এদেরকে পরে আমরা ধরি, ঠিক আছে। এরপর ধরি আমরা কি করতেন পুলিশের কাছে হস্তান্তর করি, পুলিশ পার্টির সামনে ধরা হয়েছে, আর আর দুইজন দাইছে, এই আর কি।
পুলিশ ফাঁড়ির সামনে ধরা হয়েছে।
এই মামলার দায়িত্বে কে আছেন?
এই মামলার দায়িত্বে
প্রথমে ধরার সাথে সাথে পুলিশ ফাঁড়ির ওনারা নিয়ে গেছে, এরপরে পুলিশ ফাঁড়ি থানা হস্তান্তর করছে।
হ্যাঁ পুলিশ হ্যাঁ আমি আমি আবার আমি আবার কি করেন আরেকজনের দৌড়ানোর জন্য পিছিয়ে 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 আমি ফেনিয়ে আসছি, আমি আর এরে ধরতে পারি না, ঠিক আছে নি। এই একটা মানে আননোন নাম্বার একটাতে উঠছে সিএনজি, এরা ধরতে পারি না কোথায় গেছে।
আপনি কতটুকু জেনেছেন আঙ্কেল? আপনি?
ফেনীর ছাগলনাইয়াতে আন্তর্জাতিক মানের স্বর্ণ চোরাচালান কারবারির এক সদস্যকে আটক করেছে চট্টগ্রাম সিআইডি।
ফেনীর ছাগলনাইয়ায় স্বর্ণ চোরাচালান চক্রের সদস্য আবুল হোসেনকে আটক করেছে চট্টগ্রাম সিআইডি।
রোববার ভোরে উপজেলার পাঠাননগর ইউনিয়নের উত্তর বাথানিয়া গ্রামের ইলিয়াস মেম্বারের বাড়িতে অভিযান চালিয়ে সিআইডির চট্টগ্রাম রেঞ্জের পরিদর্শক মিজানুর রহমানের নেতৃত্বে একদল পুলিশ তাকে আটক করে। তিনি ওই গ্রামের মৃত আব্দুর রহমানের ছেলে। সিআইডি কর্মকর্তারা জানান, পনেরো অক্টোবর হোসেন দুবাই থেকে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে দেশে আসেন। তিনি বিমানে যে আসনে বসেছেন ঠিক সেই আসনের নিচে ষোলো কেজি স্বর্ণ পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করে বিমানবন্দর কাস্টমস কর্তৃপক্ষ।
আইনশৃঙ্খলা রক্ষা ও যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে ফেনী জেলার সর্বসাধারণ জনগণকে সজাগ থাকতে বলেছেন ফেনী জেলার পুলিশ সুপার খন্দকার নুরুন।
জঙ্গিবাদ রোধ, আইনশৃঙ্খলা রক্ষা ও যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে সবাইকে সজাগ থাকতে বললেন ফেনীর পুলিশ সুপার খন্দকার নুরুন্নবী। রবিবার উনত্রিশে নভেম্বর ফেনী জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে আয়োজিত বিজয় দিবসে প্রস্তুতি সভায় বক্তব্য প্রদানকালে পুলিশ সুপার বলেন, সবাইকে ঘরে বাইরে খেয়াল রাখতে হবে। জঙ্গি প্রসঙ্গে ভবন মালিকদের উদ্দেশ্যে পুলিশ সুপার বলেন, আপনারা বাসায় নতুন ভাড়াটিয়া কোথায় কাজ করে, কি কাজ করে এইসব বিষয়ে খেয়াল রাখুন। ম্যাসে নতুন ব্যাচেলরদের ব্যাপারে খোঁজখবর রাখুন। পুলিশ সুপার বলেন, কোনো ব্যাচেলর অসময়ে বাজারে যাচ্ছে কিনা, তার বাসায় কি পরিমাণ ফার্নিচার আছে, সে কিভাবে বসবাস করছে, খাদ্য অভ্যাস কেমন খেয়াল রাখুন। কারো আচরণ সন্দেহজনক বা অস্বাভাবিক মনে হলে পুলিশকে অবহিত করুন।
অনলাইন ব্যবসা ভিত্তিক মেয়েদের ফেনী জেলার সংগঠন অনলাইন ফিমেল এন্টারপ্রাইজ ফোরামের আজ দ্বিতীয় গ্র্যান্ড মিট গালা অনুষ্ঠিত হয়।
অনলাইন ব্যবসা ভিত্তিক মেয়েদের সংগঠন Feni online female enterprise forum এর দ্বিতীয় গ্র্যান্ড মিট গালা অনুষ্ঠিত হয়েছে গত বুধবার পঁচিশে নভেম্বর। আপন ইভেন্টস এর ব্যবস্থাপনায় ও কেরিয়ার সহায়ক প্রতিষ্ঠান দেখা হবে বিজয়ের সহযোগিতায় শহরের গ্র্যান্ড সুলতান কনভেনশন হলে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোসাম্মদ সুমনি আক্তার। অনলাইন ভিত্তিক নারী উদ্যোক্তাদের ক্রেতা, স্বজন ও শুভাকাঙ্ক্ষীদের অংশগ্রহণে দিনব্যাপী আয়োজনটি রূপ নেয় পূর্ণ মিলনীতে। গান, আড্ডা, খাওয়া দাওয়া, মেহেদি উৎসব, কেক কাটা ও বিভিন্ন পণ্যের উৎসবমুখর প্রদর্শনীর মাধ্যমে আনন্দে মেতে ওঠেন তারা।
আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেনীর তালাশের সকল আপডেট নিউজ পেতে ভিজিট করুন W W W dot ফেনীর তালাশ ডট কম ডট বিডি এবং কি ফেনীর তালাশ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে যুক্ত হতে পারেন। ফেনীর তালাশের সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।